Hey guys, আসসালামু আলাইকুম। আমি Rahan, welcome to my new blog video. তো আজকে আমরা চলে আসলাম এক জায়গায় দাওয়াত খেতে। তো এখন আছি আমরা মাইজদীতে। মাইজদী একটা বাড়ি উদ্বোধন হয়েছে, যে বাড়ির দাওয়াতের ইনভাইট পাইছি আমরা, সেখানে চলে আসছি অলরেডি আমরা খেতে। তো এদিকে হচ্ছে পারভেজ ভাই আর রুবেল কাকা। আর এখানে ছয়তলার উপরে গাইজ অনুষ্ঠানটা করছে, ছাদের উপরে। খুব অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা জায়গার ভিতরে এই অনুষ্ঠানটা করছে, অনেক ভালো লাগলো। চারিদিকে সবুজ গাছপালা আর হচ্ছে এইদিকে আপনারা দেখতে পারতেছেন, ডান দিকে জাপান বাংলাদেশ হসপিটাল। তো মানে খুবই সুন্দর একটা প্লেসে আয়োজন করছে ওনারা। হচ্ছে খুব সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারতেছেন গাইজ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমার পেজে নতুন আছেন, তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।